কনিচিওয়া। আমি একটু আমার ক্যামেরাটা পরিষ্কার করে নিয়েছি, আমার তো ক্যামেরাটা ঘোলা ঘোলা দেখা যাচ্ছে ভাই, সবসময় একই ডিস্টার্ব করে। ক্যামেরাটা যে পিঠ থেকে ময়লা ভরে বুঝি না। ঠিক আছে ভাই, সবাই আসসালামু আলাইকুম। যারা যারা আছেন অনলাইনে সবাই আস্তে আস্তে জয়েন করে ফেলেন ইনশাল্লাহ। আজকে নতুন একটা লেসন শুরু করতেছি ভাই। আমি এখন থেকে ঠিক করছি যে সকালবেলা বিকালের টাইমটাতে 2 ঘন্টা শুধু এই N4-এর এই ভোকাবুলারিগুলো মুখস্থ করবো 2 ঘন্টা। তারপরে রাতের দিকে গ্রামারগুলো পড়বো, ঠিক আছে। আর রেনশিও বইটা রাত্রে পড়বো, ঠিক আছে। আর রেনশু বই কাঞ্জিগুলো রাত্রে দেখার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকে লেসন 16, সবাই যারা যারা আছেন অনলাইনে ইনশাল্লাহ আস্তে আস্তে জয়েন করে ফেলেন। যারা যারা এখনও নোটিফিকেশন পেয়েছেন সবাই আস্তে আস্তে জয়েন করে ফেলেন। ভাইয়ারা, বোনেরা, সবাইকে অনুরোধ করবো সবাই আস্তে আস্তে জয়েন করেন। আমি আমার পড়াটা শুরু করে ফেলি। আমি আচ্ছা, মিমাস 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 দেখা, মিমাস দেখা বা পরীক্ষা করে মিমাস। আসসালামু আলাইকুম। একজন জয়েন করছেন, দুইজন জয়েন করছেন। যারা যারা জয়েন করতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। কে কে জয়েন করছেন আমাদের সাথে সবাই একটু কমেন্টস করে জানাবেন অবশ্যই ভাই। কমেন্টস না করলে বুঝবো কী হবে যে আপনারা আছেন আমার সাথে। মিমাস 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 চেক, মিমাস চেক করে, মিমাস চেক করা, চেক করা, check, take a look at, মানে মিমাস পরীক্ষা করে, মিমাস পরীক্ষা করা বা দেখা, মিমাস পরীক্ষা করা বা দেখা, মিমাস পরীক্ষা করে, মিমাস পরীক্ষা করে, মিমাস পরীক্ষা করা বা দেখা, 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 মিমাস পরীক্ষা, মিমাস পরীক্ষা করা বা দেখা, মিমাস পরীক্ষা করা বা দেখা, মিমাস পরীক্ষা করা বা দেখা, সাগি সীমাস, সাগি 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 সীমাস, সাগি সীমাস, সন্ধান করা বা খোঁজ করা। আসসালামু আলাইকুম। তিনজন জয়েন করছেন। যারা যারা জয়েন করতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে আমি একটু অনুরোধ করবো সবাই একটু কমেন্টস করে জানাবেন ভাই কে কে আছেন আমাদের সাথে। কমেন্টস না করলে তো আসলে বোঝা যায় না যে কে আছে, নতুন নাকি পুরাতন। আমার অনেকেই আছে যারা নতুন আছেন, সবাই একটু কমেন্টস করেন। যারা পুরাতন আছেন তাদেরকে তো আমি বলবো, সবসময় বলি ভাই, আপনারা একটু কমেন্টস না করলে সবাই একটু উৎসাহ পায় না কমেন্টস করার জন্য। আপনারা একটু কমেন্টস করবেন ভাই। 13 জন জয়েন করছেন। যারা যারা জয়েন করতেছেন, মিনাসান, কুনিচুয়া, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি জুবাইর আছি আপনাদের সাথে।
আজকে আমি নতুন একটা লেসনের পড়া শুরু করতেছি, ঠিক আছে ভাই? যারা যারা জাপানিজ ভাষা শিখে সম্পর্কে ইন্টারেস্টেড আছেন তাদের জন্য লাইভটা আসলে আর কি মানে ইন্টারেস্টিং। আর যারা জাপানিজ ভাষা সম্পর্কে কোনো জ্ঞান নেই তাদের জন্য এটা আসলে বোরিং লাগবে, ঠিক আছে? এই জন্য আমি সবাইকে বলবো একটু কমেন্টস করে জানাবেন কে কে জাপানিজ ভাষা শিক্ষার্থী আছেন বা জাপানিজ ভাষা শিখতেছেন বা জাপানিজ ভাষা শিখবেন, এরকম যারা যারা আছেন সবাই একটু আমাকে কমেন্টস করে জানাবেন। আর কে কোথা থেকে লাইভটা দেখছেন সবাই একটু কমেন্টস করে জানাবেন ভাইয়ারা। আমি একটা কথা বলি ভাই, আপনারা অনেকেই জয়েন করছেন, 20 জন জয়েন করছেন আমাদের মাঝে। 20 জন একটু যদি একটা করে লাইক করে দিতেন তাহলে অনেক খুশি হইতাম। আর আমাদের অল্প কিছু সাবস্ক্রাইবার হইলে 6000 সাবস্ক্রাইবার পূরণ হবে ভাই। এই জন্য সবাইকে আমি একটু অনুরোধ করবো সবাই একটা করে সাবস্ক্রাইব করে দেন ভাই প্লিজ সবাই। আর একটু অনুরোধ তো করতেই পারি ভাই, যেহেতু লাইভে জয়েন করছেন, একটা করে লাইক করে দিবেন ভাই, ঠিক আছে? আর আজকে কে কে নতুন জয়েন করছেন, আগে লাইভ আমার দেখছেন কিনা বা প্রথম দেখছেন, সবাই একটু কমেন্টস করে জানাবেন অবশ্যই। মি মাস পরীক্ষা করে, মি মাস পরীক্ষা করে, মি মাস পরীক্ষা করে, মি মাস পরীক্ষা করা, মি মাস পরীক্ষা করা, মি মাস পরীক্ষা করা বা দেখা, মি মাস পরীক্ষা করা বা দেখা, মি মাস পরীক্ষা করা বা দেখা, মি মাস পরীক্ষা করা বা দেখা। সাগিশি মাস, সাগিশি মাছ সন্ধান করা, সাগিশি মাছ সন্ধান করা, সাগিশি মাছ সন্ধান করা বা খোঁজ করা, সাগিশি মাছ সন্ধান করা বা খোঁজ করা। সাগি সাগি মাছ, সাগিসি মাছ সন্ধান করা বা খোঁজ করা, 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 সাগিসি মাছ সন্ধান করা বা খোঁজ করা। 6 জন আছেন এখনো, 6 জনে একজনও কিন্তু প্রথম 14 জন আসলো, পরে এই 13 জন, তারপরে 20 জন আসলো, এখন 6 জন আছেন, কেউই কমেন্টস করতেছে না। আমি আসলে অবাক হই যে এতজন লোক দেখে কিন্তু কেউই কমেন্টস করেনি, এটা আসলে খুবই অবাক করার মতো, ঠিক আছে? আপনারা একটু কমেন্টস করেন সবাই। সাগিসীমা, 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 সাগিসীমা সন্ধান করা বা খোঁজ করা, সাগিসীমা সন্ধান করা বা খোঁজ করা, সাগিসীমা সন্ধান করা বা খোঁজ করা, সাগিসীমা সন্ধান করা বা খোঁজ করা। মি মাছ, মি মাছ দেখা বা পরীক্ষা করে, মি মাছ দেখা বা পরীক্ষা করা, মি মাছ দেখা বা পরীক্ষা করে, মি মাছ দেখা বা পরীক্ষা করে, মি মাছ দেখা বা পরীক্ষা করা, মি মাছ দেখা বা পরীক্ষা করা। সাগিসি মাছ, সাগিসি মাছ খোঁজ করা বা সন্ধান করা, সাগিসি মাছ লুক ফর সন্ধান করা বা খোঁজ করা, সাগিসি মাছ সন্ধান করা বা খোঁজ করা, সাগিসি মাছ, সাগিসি মাছ, সাগিসি মাছ সন্ধান করা বা খোঁজ করা, সাগিসি মাছ সন্ধান করা বা খোঁজ করা, সাগিসি মাছ সন্ধান করা বা খোঁজ করা। আসসালামু আলাইকুম মিনাসান কুন্নিচিওয়া। এই 19 জন জয়েন করছেন, একে এখন ছিল, এখন কেউই ছিল না, আবার 19 জন জয়েন করছে। এটা আসলে অবাক করার মতো যে হঠাৎ কেউ নাই, আবার সবাই একসাথে চলে আসে। এটা একটা মানে ইউটিউবে যে কি মানে কি করে আমি বুঝি না। সবাই একটু কমেন্টস করে জানাবেন ভাই কে কোথা থেকে লাইভটা দেখছেন, আর আমার সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা বা ক্যামেরা ঠিক আছে কিনা। আমার এই জায়গাতে আমার এখানে গোলা গোলা দেখা যাচ্ছে।
28 জন জয়েন করছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। সবাই আস্তে আস্তে জয়েন করতেছে ভাই। সবাই আজকে ইনশাল্লাহ কতজন, 50 জন জয়েন করবে একসাথে ইনশাল্লাহ। যারা যারা জয়েন করছেন একটু কমেন্টস করলে ভাই ভালো হয়। যারা যারা জয়েন করতেছেন কমেন্টস করেন ভাই, কমেন্টস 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 না করলে আসলে মজা নেই। কমেন্টস করলে লাইভ, কমেন্টস ছাড়া লাইভের মানে একদম নিরামিষ লাগে। একা একা কতক্ষণ বলা যায়? কমেন্টস করলে হয়তো কমেন্টসের উত্তর দেওয়া যায়, রিপ্লাই করা যায়, কিন্তু একা একা কতক্ষণ কথা বলবো ভাই, একলা একলা। এই জন্য ভাই আপনারা একটু কমেন্টস করেন ভাই, কমেন্টস। সবাই আমি বলবো সবাই একটু কমেন্টস করে জানাবেন ভাই। কমেন্টস না করলে আসলে মানে লাইভ করে মজা নেই, ঠিক আছে? অনেকেই জয়েন করতেছেন, 28 জন জয়েন করছেন, 14 জন আছেন। সবাই একটু কমেন্টস করলে হয়তো একটু ভালো হয়, সবার সাথে একটু আড্ডা টাড্ডা দেওয়া যায়, ঠিক আছে? মিমাস মিমাস দেখা বা মিমাস দেখা, মিমাস দেখা বা পরিষ্কার করা। যদি আপনাদের কোনো মনে কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই করতে পারেন, প্রশ্নগুলো করতে পারেন। আমি আপনার যদি জানা থাকে তাহলে আমি প্রশ্নের উত্তরগুলো দিব ইনশাআল্লাহ। আর যারা যারা এখনও এই জয়েন করেন নাই, ঠিক আছে, আমি বলবো আপনারা একটু আস্তে আস্তে জয়েন করে ফেলেন। যারা নোটিফিকেশন পেয়েছেন সবাই একটু আস্তে আস্তে জয়েন করে ফেলেন। আছে যারা যারা আমার সাবস্ক্রাইবার আছেন সবাইকে আমি অনুরোধ করব। আর যারা যারা আমার সাবস্ক্রাইবার না, এখনও সাবস্ক্রাইব করেনি, প্রথম জয়েন করছেন আমাদের লাইভে, আমি তাদেরকে বলবো ভাই আপনারা একটু সাবস্ক্রাইব করে দেন, ঠিক আছে ভাই? অল্প কিছু সাবস্ক্রাইবার হইলে আমাদের এই 4000 সাবস্ক্রাইবার, 4000 না, 6000 সাবস্ক্রাইবার পূরণ হবে। এই জন্য আমি একটু বলবো যে যদি সাবস্ক্রাইব করে দেন তাহলে একটু ভালো হয়, ঠিক আছে ভাই? যারা যারা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। জাপানিজ ভাষায় অসংখ্য ধন্যবাদ কে বলে মিনাসান আরিগাতো গোজাইমাস, মানে সবাইকে অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে ভাই? এনজয়, সবাই আনন্দ করেন, মজা করেন আর লাইভটা দেখতে থাকেন। সাগাশি সাগাশি মাছ, সাগাশি সন্ধান করা, সাগাশি সন্ধান করা, সাগাশি সাগাশি মাছ, সাগাশি মাছ সন্ধান করা, সাগাশি মাছ সন্ধান করা, সাগাশি মাছ, সাগাশি মাছ সন্ধান করা, সাগাশি মাছ সন্ধান করা বা খোঁজ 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 করা। মি মাছ, মি মাছ, মি মাছ দেখা বা পরীক্ষা করে, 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 মি মাছ দেখা বা পরীক্ষা করা, মি মাছ দেখা বা পরীক্ষা করা, মি মাছ দেখা বা পরীক্ষা করা, মি মাছ দেখা বা পরীক্ষা করে, মি মাছ দেখা বা পরীক্ষা করা, মি মাছ দেখা বা পরীক্ষা করে, মি মাছ দেখা বা পরীক্ষা করা, মি মাছ দেখা বা পরীক্ষা করা। সাগাশি মাছ, সাগাশি মাছ, সাগাশি মাছ, সাগাশি মাছ, সাগাশি মাছ, সাগাশি মাছ সন্ধান করা, সাগাশি মাছ সন্ধান করা, সাগাশি মাছ সন্ধান করা, সাগাশি মাছ সন্ধান করা, সাগাশি মাছ সন্ধান করা। ওকোনে ওকো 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 ওকরে ওকরে মাছ, ওকরে মাছ, ওকরে মাছ দেরি করা বা দেরি হওয়া, ওকরে মাছ দেরি করা বা দেরি হওয়া, ওকরে মাছ দেরি করা বা দেরি হওয়া, ওকরে মাছ, ওকরে মাছ, ওকো রে মাছ, ওকরে মাছ দেরি করা বা দেরি হওয়া, ওকরে মাছ দেরি করা, ওকো ওকো রে মাস, ওকোরে মাস দেরি করা বা দেরি হওয়া, ওকোরে মাস দেরি করা, ওকোরে মাস দেরি করা বা দেরি হওয়া, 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 ওকোরে মাস, ওকোরে মাস দেরি করা বা দেরি হওয়া, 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 ওকোরে মাস দেরি করা বা দেরি হওয়া। এই মূলত আজকে থেকে আমি আমার পড়া শুরু করছি জাপানিজ ভাষা, ঠিক আছে ভাই? এতদিন তো ফর্মালিটি ছিল জাপানিজ ভাষার N5, এখন আজকে থেকে মানে মেন যেটার উপরে পরীক্ষা হবে আমার, ঠিক আছে, আমি ওই পড়া শুরু করছি। এই 1.5 মাস শুধু ইয়া করছি আর কি, ধরেন শিখছি, আর এখন পড়া শুরু করছি আজকে থেকে। জাপানিজ ভাষা আজকে থেকে শুরু করলাম নতুন করে, ঠিক আছে ভাই? পরীক্ষা হবে এটার উপরে, যেই পড়া পড়তেছি এটার উপরে পরীক্ষা হবে। মি মাস, মি মাস দেখা করা বা পরীক্ষা করা, মি মাস দেখা করা বা পরীক্ষা করা, মি মাস দেখা করা বা পরীক্ষা করা, মি মাস দেখা করা বা পরীক্ষা করা। সাগি সীমাস, সাগি সীমাস খোঁজ করা বা সন্ধান করা, সাগি সীমাস সন্ধান করা বা খোঁজ করা, সাগি সীমাস, সাগি সীমাস সন্ধান করা বা খোঁজ করা, সাগি সীমা সন্ধান করা বা খোঁজ করা, সাগি সীমাস সন্ধান করা বা খোঁজ করা, সাগি সীমা সন্ধান করা বা খোঁজ করা। মি মাস দেখা করা, মি মাস দেখা করা বা পরীক্ষা করা, দেখা করা বা পরীক্ষা করা, দেখা করা বা পরীক্ষা করা। সাগি সীমাস, সাগি সীমাস, সাগি সীমাস। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া? আলহামদুলিল্লাহ ভাইয়া, আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। আপনি কেমন আছেন? আপনি আজকে প্রথম কমেন্টস করেছেন। আপনার আগে আরো 50 জন চলে আসছিল, কিন্তু 50 জনের একজনও কমেন্টস করে নাই। আপনি আজকে প্রথম কমেন্টস করেছেন, ধন্যবাদ ওমর ভাই, আবু ওমর ভাই। সাগি সীমাস, সাগি সীমাস, সাগি সীমাস খোঁজ করা, সাগি সীমাস খোঁজ করা, সাগি সীমাস খোঁজ করা, খোঁজ করা বা সন্ধান করা, সাগি সীমাস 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 খোঁজ করা বা সন্ধান করা।
সাগিসি মাছ খোঁজ করা বা সন্ধান করা, সাগিসি মাছ খোঁজ করা বা সন্ধান করা। ওকোরে মাছ, ওকোরে মাছ, ওকোরে মাছ, ওকোরে মাছ দেরি করা বা দেরি হওয়া, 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 ওকোরে মাছ দেরি করা বা দেরি হওয়া। জিকান্নি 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 বি লেট দেরি করা, দেরি করা বা দেরি হওয়া, জিকান দেরি করা বা দেরি হওয়া। ওকোরে ওকোরে মাছ, ওকোরে মাছ দেরি করা বা দেরি হওয়া, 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 ওকোরে মাছ দেরি করা বা দেরি হওয়া। মা মানি মানি ও মানি আই মাস, মানি আই মাস, মানি আই মাস সময় মতো করা, মানি আই মাস, মানি আই মাস, মানি আই মাস সময় মতো করা। জাপানিজ ভাষা শিখতে কত মাস সময় লাগে ভাই? সময় লাগে 7-8 মাস। এখন ডিপেন্ড করে কথা বলা যায়, কথা বলতে গেলে মানে ভালোভাবে কথা বলতে গেলে 7-8 মাস সময় লাগে। এছাড়া নর্মালি নিজের পরিচয় আর কি হেনতে এগুলা বলা যায়, N5 3-4 মাসে শিখা যায়। মানি আইমাস, মানি আইমাস, মানি আইমাস, be in time appointment সম্ভবত মানি ইন মাইস, মানি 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 দেখি কতদিনে শিখতে পারি ভাই, আমি তো জানি না, আমি তো প্রথম শিখতেছি, তো এই জন্য আর কি আমি দেখি কতদিনে, মানে এই জন্য আমি একটা টার্গেট নিছি, ঠিক আছে? লাইভ চলতেছে না, আমি প্রথম দিন থেকে লাইভ করা শুরু করছি, ঠিক আছে? প্রথম দিন থেকে এনে আজকে মনে হয় খুব সম্ভবত 42 নাম্বার লাইভ চলতেছে, ঠিক আছে? দেখবো কতদিন লাগে শিখতে, এটাতে বোঝা যাবে যে হ্যাঁ এতদিন লাগতে পারে। এতদিন পরে আমি পরীক্ষা আছে ডিসেম্বরে, ডিসেম্বরে পরীক্ষা দিব, পরীক্ষায় পাশ করলে পরীক্ষার আগ পর্যন্ত তো পড়তে হইব, পরীক্ষার পরেও পড়তে হইব, যদি ফেল করি আবার পরীক্ষা দিতে হইব। এই জন্য রেজাল্টের আগ পর্যন্ত মানে কন্টিনিউ লাইভ চলবে ইনশাল্লাহ। এখনও বা মিস যায় না একদিনও, একদিন মিস গেছে, কিন্তু কন্টিনিউ লাইভ চলবে ইনশাল্লাহ।
একদিন মিস গেছিল শুধু। মানি মানি আইমাস মানি আইমাস মানি আইমাস সম্মত মানি আইমাস সম্মত মানি আইমাস সম্মত মানি আইমাস সম্মত মানি আইমাস সম্মত। আসসালামু আলাইকুম মিনাসান কন্নিচুয়া। আটজন জয়েন করছেন আবার, এতক্ষণ একজনই ছিল না, আজকে এখন আবার আটজন চলে আসছেন। যারা যারা আজ জয়েন করছেন সবাইকে আমি অনুরোধ করবো সবাই একটু কমেন্টস করে জানাবেন, একটু কমেন্টস করে আপনাদের এই কি বলে, আরে ভুলে যাই কইতে কইতে ভালো, এই কি বলে, আপনারা একটু কমেন্টস করে জানান কোথা থেকে লাইভটা দেখছেন, ঠিক আছে ভাই? অনেকেই এই 33 জন জয়েন করছে ভাই, হঠাৎ করে এতজন জয়েন করলে কইতে করলো ভাই? আমি তো বুঝতে পারি না, 33 জন জয়েন করে ফেলেছে হঠাৎ করে, একজনও নাই, এখন একজন নাই, আবার 33 জন জয়েন করে ফেললো হঠাৎ করে। এটা আসলে মানে কল্পনার বাইরে। যারা যারা জয়েন করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে আমি একটু বলবো সবাই একটু লাইভটাকে লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন ভাই। অল্প কিছু সাবস্ক্রাইবার হইলে আমাদের এই কি বলে, অল্প কিছু সাবস্ক্রাইবার হইলে আমাদের মানে 6000 সাবস্ক্রাইবার পূর্ণ হবে। যারা যারা আছেন সবাইকে আমি একটু অনুরোধ করবো সবাই একটু একটু করে একটা করে সাবস্ক্রাইব করে দেন ভাই। একটা করে সাবস্ক্রাইব করলে ভাই অনেকগুলো সাবস্ক্রাইব হয়ে যাবে, ঠিক আছে ভাই? এই জন্য সবাইকে বলি কে ডিজে নোমান ম্যাক্স ভাই, আমি আপনার লাইভে নতুন, আমাকে একটু সাপোর্ট করেন প্লিজ। অবশ্যই সাপোর্ট করবো, কীভাবে সাপোর্ট করবো আপনি আমাকে বলেন। আপনি নতুন, আপনি এই যে নতুন, আপনার এই যে আমি আপনার কমেন্টটা পিন কমেন্ট করে দিছি, এর চাইতে ভালো সাপোর্ট আর কি হইতে পারে বলেন? আমি আপনার কমেন্টসটা পিন কমেন্টস করে দিয়েছি, ঠিক আছে? সবাই ডিজে নোমান ম্যাক্স ভাইকে সাপোর্ট করবেন, সবাই তার চ্যানেলে যাবেন, চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ। যারা যারা যে দেখছেন ভাই, জাপানিজ ভাষা শিখে কোথায় শিখেন? আমি জাপানিজ ভাষা শিখছি একটা কোচিং সেন্টারে। কোচিং সেন্টারটা হচ্ছে ধানমন্ডিতে। আরও অনেক কোচিং সেন্টার আছে, কোচিং সেন্টারেরও অভাব নেই ভাই। মানি মানি আইমাস মানি আইমাস মানি মাস সম্মত মানি আইমাস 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 মানি আইমাস সম্মত। ভাই আপনার বাড়ি কোন জায়গায়? আমার বাড়ি হচ্ছে ভাই Dhaka, near by Gazipur, near by Dhaka, মানে গাজীপুরে পড়ছে আর কি। গাজীপুরে পড়ছে, ঢাকার পাশে, ওই পাশে নারায়ণগঞ্জ, আমরা মাঝামাঝি আছি আর কি। মানি মাস মানি আই মাস মানি আই মাস সম্ভবত মানি আই মাস সম্ভবত মানি আই মাস সম্ভবত মানি আই মাস সম্ভবত মানি আই মাস সম্ভবত। চুলগুলা বড় হয়ে গেছে ভাই, চুলগুলা কাটতে যাওয়ার সময় পাইতাছি না ভাই, বুঝছেন? চুলগুলা কাটতে গেলে 2 ঘন্টা সময় নষ্ট হবে, এই জন্য চুলগুলা কাটতে যাইতেছি না। কোচিং সেন্টারের নাম কি ভাই? কোচিং সেন্টারের নাম বলা যাবে না ভাই। কোচিং সেন্টারে পড়ি এটা ঠিক আছে বলা যায়, কোচিং সেন্টারে পড়ি তো নাম বলা যাবে না।
মানি মানি আই মাস, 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 মানি আই মাস সময় মতো করা, মানি আই মাস সময় মতো করা, মানি আই মাস সময় মতো করা, মানি আই মাস সময় মতো করা। মি মাস, মি মাস দেখা বা পরীক্ষা করে, মি মাস, মি মাস দেখা বা পরীক্ষা করা। সাগাশি মাস, সাগাশি মাস, সাগাশি মাস খোঁজ করা বা সন্ধান করা, সাগাশি মাস খোঁজ করা বা সন্ধান করা, সাগাশি মাছ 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 খোঁজ করা বা সন্ধান করা। ওকরে মাছ, ওকরে মাছ, ওকরে মাছ, ওকরে মাছ, ওকরে মাছ দেরি করা, ওকরে মাছ দেরি করা, ওকরে মাছ দেরি করা। নাম বলেন, নাম বলে চাকরি থাকবে না নাকি? হ্যাঁ ভাই, নাম বলে চাকরি থাকবো না। ওকরে মাছ, ওকরে মাছ, ওকরে মাছ, ওকরে মাছ, ওকরে মাছ, ওকরে মাছ। আমি আসলে নাম বলে না বলার কারণ হতেছে ভাই, ঠিক আছে, আমি আগে ওই জায়গা থেকে শিখি, আগে যদি জাপান যাইতে পারি তারপরে সে আমি ধরেন বলবো, ঠিক আছে, নাম। এখন আমি এখনও যদি ওদের কোচিং সেন্টারে ভর্তি হইলাম, আমি কোনো ফায়দা পাইলাম না, ঠিক আছে, মানে আমার ধরেন আমার ওরা নিতে পারলো না, তাইলে কোনো লাভ আছে ভাই? আমি আমার দেখা দিয়ে যদি যায় আরেকজন ভর্তি হয়, ওই পরে আমার সারা জীবন বকবো ভাই, খুব ভাই কিরে ভাই তোর দেখা দিয়ে আমি যে ভর্তি হলাম, কারণ আমি তো ওই জায়গাতে কোনো ফায়দা পাইতেছি না, বা কোন জায়গার ভিত্তিতে ভর্তি হলাম, আর কত কত ভালো সেন্টার দিয়ে তুই আমি এনে ভর্তি হলাম। এর লিগে আমি রেকমেন্ডেশন করি না, আমি নামও বলি না, ঠিক আছে ভাই, এটা আসলে যার যার ইয়া। ওকরে ওকরে মাস, ওকরে মাস, ওকরে মাস দেরি করা, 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 ওকরে মাস দেরি করা। মানি ও মানি আই মাস, মা মানি আই মাস, মানি আই মাস, মানি আই মাস, মানি আই মাস, মা নি মানি আই, মানি আই মাস, মানি আই মাস, মানি আই মাস মানে এই সময় মতো, মানি আই মাস সময় মতো, মানি আই মাস সময় মতো করা, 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 মানি আই মাস সময় মতো করা। আমি আপনাকে একটা কথা বলবো, যদি আপনি জাপানিজ ভাষা শিখে সম্পর্কে ইন্টারেস্টেড থাকেন, ঠিক আছে, তাহলে আপনি আমার চ্যানেলে এই তিন চারটা ভিডিও আপলোড করা আছে, ঠিক আছে, আপনি এই তিন চারটা ভিডিও দেখলে আপনি একটা আইডিয়া পাবেন আপনি কিভাবে এই জাপানিজ ভাষা শিখতে পারেন। আপনার কোচিং সেন্টারেও যাওয়া লাগবে না, বুঝেন। আমি এতটুকু একটা বলে দিছি, ঠিক আছে, এটার ভিতরে আপনি কোচিং সেন্টারেও যাওয়া লাগবে, আপনি নিজেরটা নিজে শিখতে পারবেন যদি একটু নলেজ থাকে ভাষা, ইংরেজি গ্রামার সম্পর্কে যদি একটু ভালো জ্ঞান থাকে, ঠিক আছে, তাহলে আপনি অবশ্যই পারবেন, আপনার কোথাও যাওয়া লাগবে না। মানি মাস, মানি আই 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 মাস।
মানি আইমাস সময় মতো করা, মানি আইমাস সময় মতো করা, মানি আইমাস সময় মতো করা, মানি আইমাস সময় মতো করা। ওকরে মাস, ওকরে মাস, ওকরে মাস, ওকরে মাস দেরি, ওকরে মাস দেরি করা, ওকরে মাস দেরি করা, ওকরে মাস দেরি করা বা দেরি হওয়া, ওকরে মাস দেরি করা বা দেরি হওয়া, ওকরে মাস দেরি করা বা দেরি। আমি দোয়া করি ভাই, আমার আল্লাহ যেন আপনাকে আপনার জাপানের জন্য কবুল করেন, আমিন। জি ভাই, দোয়া করেন একটু যাতে কবুল করে আল্লাহ। ধন্যবাদ, ধন্যবাদ। হুম ওকরে মাস, ওকরে মাস, ওকরে মাস, ওকরে মাস, ওকরে মাস, ওকরে মাস, ওকরে মাস দেরি করা বা দেরি হওয়া, ওকরে মাস দেরি করা বা দেরি হওয়া, ওকরে মাস দেরি করা বা দেরি হওয়া, ওকরে মাস দেরি করা বা দেরি হওয়া। মানি আইমাস, মানি আইমাস, মানি আইমাস, মানি আইমাস, মানি আইমাস। এই আজান দিতেছে ভাই। ঠিক আছে, তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাত্রে আবার দেখা হবে সন্ধ্যার পরে ইনশাল্লাহ। সন্ধ্যার পরে সবাই লাইভে চলে আসেন ভাই। ঠিক আছে, এই কুন্দা কুন্দা 5টা বাজে গেল। ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। সন্ধ্যার পরে দেখা হবে ইনশাল্লাহ মাগরিবের নামাজের পরে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।